এখানে দাঁড়িয়েছি আমাদের বাংলাদেশে 10 বছর আগে হোক আর 1 বছর আগে হোক আর প্রতিদিন হোক, 10 দিন আগে হোক, প্রতিদিনই অহরহ প্রতিনিয়ত রেপ কেস হচ্ছে। এখন আসিয়াকে আমরা একটা প্রতীক হিসেবে নিয়ে এই ধর্ষণ নামক এই কলুষিত অপকর্মের বিরুদ্ধে আজকে আমরা হচ্ছে রাজু ভাস্কর্যে এসেছি। গতকালকে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে, 24 ঘন্টার মধ্যে আমাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির কোনো মানে দৃশ্যমান কোনো পদক্ষেপ নিয়ে আমাদেরকে দেখাতে হবে এবং ধর্ষকের মানে আলটিমেটলি তাকে হচ্ছে মৃত্যুদণ্ড দিতে হবে। কোনো যাবজ্জীবন কারাদণ্ড, কোনো টাকার মাধ্যমে ছাড়ানো, কোনো জামিন আমরা মানব না। ধর্ষকের একমাত্র শাস্তি হবে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, তার ফাঁসি দিতে হবে। আমরা মূলত ঢাকা মেডিকেল কলেজের পক্ষ থেকে সব মেডিকেল শিক্ষার্থী, সকল নারী, বাংলাদেশের সব জনতার পক্ষ থেকে এসে একসাথে দাঁড়িয়েছি এইটা বলতে যে ধর্ষণের মতো অপকর্ম করে যেন ধর্ষক চিহ্নিত হওয়ার পরেও কোনোভাবেই তার শাস্তি বিলম্ব করা না হয়, অনতি বিলম্বে তাকে শাস্তির আওতায় আনতে হবে। আর এই ধর্ষণ এগুলো একটা সামাজিক ব্যাধি। যখন একটা মানুষ, একটা যখন ধর্ষক শাস্তি না পেয়ে ছাড়া পায়, তখন আমরা হচ্ছে একটা ধর্ষণ যখন কেস ফাইল হয়, ট্রেন্ড হয়, তখন আমরা হচ্ছে দেখি যে নিউজ কাভারেজ হচ্ছে, আমরা আন্দোলন করছি, কিন্তু কি হয় কয়েকদিন পরে সেটা ধামাচাপা পড়ে যায়। 15 বছর এই আওয়ামী জাহিলিয়ার যুগে, এই গত আওয়ামী লীগের শাসনের যুগে আমরা বিচারহীনতার সংস্কৃতিতেই বড় হয়েছি। এখন এই রক্ত দিয়ে ছাত্র জনতা যে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে, এইখানে এই বিচারহীনতা কোনো রকমে কন্টিনিউয়েশন করতে ছাত্র সমাজ দিবে না, মানে না। আর এই ধর্ষকের কোনো যাবজ্জীবন বা অন্য কোনো শাস্তি আমরা মানি না, মৃত্যুদণ্ড দিতে হবে। আর এই সমাজে চলা নিয়ে আমরা কতটুকু সেফ ফিল করি এই ব্যাপারে বলতে গেলে, আগে আমাদেরকে মা বাবা বলে দিত যে তোমরা সকাল সকাল বাসায় চলে এসো সন্ধ্যা হওয়ার আগে। এখন আমি আজকে সকালে আমার আম্মুকে আসার আগে বলে আসছি যে আম্মু তুমি পার্কে যাওয়ার সময় আন্টিদের সাথে হাঁটবা, একা একা হাঁটবা না। আর ছোট বোন বড় বোন সবাইকে নিয়ে সবসময় টেনশনে থাকি। আগে তো রাতে একা চলতাম না, এখন তো দিনেও চলতে ভয় লাগে। আর ফাঁকা কোনো জায়গা দিয়ে হাঁটা তো দূরের কথা, সবসময় কাউকে সাথে নিয়ে হাঁটা লাগে। আগে রাতে হাঁটতে পারতাম না, এখন দিনেও হাঁটতে পারি না। নতুন এই বাংলাদেশে এরকম বিশৃঙ্খলা কেন থাকবে? আর যখন একটা অপরাধকারী শনাক্ত করা হবে তাকে কেন শাস্তি দেওয়া হবে না? এবং সেই শাস্তি ঝুলিয়ে রাখা চলবে না। যে এই ঝুলাঝুলি আমরা অনেকদিন দেখছি, ঝুলাঝুলি করে তারপরে সেটা মানে ওটা ধামা চাপা পড়ে যায়, আর কিছুই করা হয় না। আবার একটা ট্রেন্ড আসে, সবাই এসে রাজু ভাস্কর্যে দাঁড়ায়, তারপরে এটা আবার বিলীন হয়ে যায়। আমরা এবার কোনো দৃষ্টান্তমূলক শাস্তি না দেখা পর্যন্ত রাজপথ ছাড়বো না। এটাই আমাদের মেইন উদ্দেশ্য যে এবার মানে আমাদের এই নতুন অর্জিত রক্ত দিয়ে, ছাত্র সমাজের রক্ত দিয়ে অর্জিত বাংলাদেশে কোনো রকমের এই ধরনের জঘন্য অপকর্ম, অপরাধকারী শনাক্ত হওয়ার পরেও তাদের শাস্তি দেওয়ার বিলম্ব কোনো মতেই ছাত্র সমাজ মানবে না।